অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। যতদিন জয় বাংলা জাগরিত থাকবে, মুক্তিযুদ্ধের কথা যারা বলবে, আমরা সেক্টর টু এর ঢাকা গেরিলা বাহিনী দুর্ধর্ষ গেরিলা মুক্তিযোদ্ধারা উপস্থিত থাকবো। আমি বিচ্ছু জালাল ছিলাম, আছি, থাকবো। আমার বাবা ছিল গোয়েন্দা বিভাগের এসপি, খুব কাছ থেকে দেখছি, শরীর কাঁপছিল। সেই নির্মম পাকিস্তানি আর্মির চেহারা ছিল আজরাইলি চেহারা। সেই আজরাইলি চেহারা নিয়ে ব্যারিকেড ভেঙ্গে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে গেল। আরেকটি বাহিনী চলে গেল আমার রাজারবাগ রমনা থানার দিকে। ছাদে উঠলাম, দেখলাম আমার মুক্তিযুদ্ধের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জয় বাংলা বলে হাতের অস্ত্র দিয়ে যুদ্ধ করছে। একদিকে three not three pistol revolver, আরেকদিকে মেশিন গান। জয় বাংলা স্লোগান স্তব্ধ হয়ে গেল মেশিন গানের গুলিতে। বুক ভরা সাহস পেলাম, বাঙালিরা লড়ছে, আমার পুলিশ ভাইরা লড়ছে রাজার বাগে, পিলখানার ইপিআররা লড়ছে। ছয়তলা ছাদ থেকে শপথ নিলাম, এদেশ আমরা স্বাধীন করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাতাশে মার্চ আমি গেলাম আমার ভাইকে দেখার জন্য। কি দেখলাম বিশ্ববিদ্যালয়ে? আমি বাসার থেকে যখন টিএসসির মোড়ে আসলাম, সাজুয়ার ট্যাঙ্ক দুটো তার ব্যারেল ঠিক করে রেখেছে। এগিয়ে যাচ্ছি, আমাকে উলঙ্গ করে পরীক্ষা করলাম আমি মুসলমান না হিন্দু। সুরা জিজ্ঞাসা করলো, সুরা বললে এগিয়ে গেলাম, দেখলাম রোকেয়া হলের সাহসী মায়ের সাহসী সন্তানরা তাদের হত্যা করে ধর্ষণ করে কবর দিয়েছে। কোন মায়ের এক কন্যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী তার হাত মাটির উপর উঁচু করে রেখেছে। হাতের সামনে গিয়ে দেখলাম এখনো জীবিত আছে কিনা। সেই শহীদ বোনটি চিৎকার দিয়ে বলছিল, জেগে উঠো বাঙালি, আমাদের ইজ্জত তারা হরণ করেছে, তোমরা ওদের খতম করো। তারপরে এগিয়ে গেলাম শামসুন্নাহার হলের দিকে, সেখানে অসংখ্য লাশ। জগন্নাথ হলে যে গেলাম, পাকিস্তান আর্মি ঝিমাচ্ছে, ঘুমাচ্ছে, পাশে গর্তের ভিতর লাশে ভরা। গেলাম ইকবাল হলে, আজকে যেটা যমুনা হল, সেখানে দেখলাম বারান্দায় রক্ত, ছাদের উপরে রক্ত, পুকুরের পারে গলিত লাশ, পচা দুর্গন্ধ, শকুনের দল নারী ভুঁড়ি ছিঁড়ে তারা টানাটানি করছে। নীলক্ষেত কলোনি আমাদের বটতলা উপড়ে ফেলেছে বুলডোজার দিয়ে। আমাদের বাহান্নর চেতনা, সেই শহীদ মিনার তারা বোমা দিয়ে উড়িয়ে মসজিদ বানিয়েছে। এপ্রিল মাসে দেখলাম আমাদের নির্বাচনে পরাজিত জামাত ইসলামী গোলাম আজম তার ছাত্র সংঘ সেই ঘাতক পাকিস্তানি আর্মিদের পক্ষ নিয়ে তারা মিছিল করলো এই রাস্তা দিয়ে, তারা পাকিস্তান রক্ষা করবে, যারা জয় বাংলা বলে তাদের হত্যা করবে। সেই মুক্তিযুদ্ধের সূতিকাগারে তেপ্পান্ন বছর পর স্লোগান দেয়, তুমি কে আমি কে রাজাকার। যারা স্লোগান দিয়েছে তাদের উদ্দেশ্যে আমি মুক্তিযোদ্ধা, ঢাকা গেরিলা বাহিনী, আমাদের মুক্তিযুদ্ধের গুরু ফোর বেঙ্গল রেজিমেন্টের দুর্ধর্ষ কমান্ডো মেজর হায়দারের ট্রেনিং পাওয়া, আমরা সেই গেরিলা বাহিনী, মায়া ভাই, আমি বিচ্ছু জালাল, আমরা একসাথে ট্রেনিং নিয়ে হিট অ্যান্ড রান টেকনিকে চোরাগোপ্তা হামলা চালিয়ে ঢাকায় ভীত সন্ত্রস্ত করে যুদ্ধে যুদ্ধে দেশটা স্বাধীন করেছি।